আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ১৯শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আপনাদেরকে প্রতিদিনের মতো আজকেও প্রত্যেকটি সবজির পাইকারি দরদাম জানাতে। তো আজকে কি কি সবজি উঠেছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। এখন যেই পাশে আছি এই পাশে মূলত শাক উঠে, সবজির বাজার হচ্ছে ওই পাশে। ওই পাশে অনেক ভিড়, তো সেখানের দৃশ্য আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটি সবজি দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। এই পাশে রয়েছে মূলা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মূলা কিন্তু এখন বাজারে আসে, খুবই ভালো সরবরাহ রয়েছে মূলার। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন মূলা আর মূলা। তো প্রতিদিনই কিন্তু এই মূলার সরবরাহ বাড়তেছে। অটোরিকশাতে করে দেখতে পাচ্ছেন অনেকগুলো মূলা নিয়ে আসছেন, এখন এগুলো নামাচ্ছেন বাজারে। আবার এই পাশে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে, ওই যে এই ভাই নিতেছেন। কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কুড়ি, 10 টাকা হালি। আপনাদেরকে একটু দেখাই, এই যে চারটি করে মূলা দেওয়া হয়েছে প্রত্যেক আটিতে, এরকম 20 পিস, মানে 20 আটি 200 টাকা বিক্রি হচ্ছে। এই 4 পিস মূলার দাম নিতেছেন পাইকারি 10 টাকা। তো শীতকালীন সময়ে অসংখ্য সবজি পাওয়া যায়, আমদানি বেশি হয়, সেই সাথে দামও কিন্তু কমে যায়। যে এই পাশে অন্য জাতের, এটা লম্বা টাইপের, এটা কি পিস হিসেবে বিক্রি করেন না হালি?
পিস
কত করে পিস বিক্রি করতেছেন আজকে?
5 টাকা 6 টাকা পিস।
5 থেকে 6 টাকা পিস বিক্রি হচ্ছে আজকে এই মূলা। দর্শক, এখন আপনাদেরকে যে শাকটা দেখাবো এটা খুবই রেয়ার শাক, সব সময় কিন্তু পাওয়া যায় না, শীতকালীন সময় আর কি এর দেখা মেলে। দেখতে পাচ্ছেন বাজারে বেশ ভালো আমদানি হয়েছে আজকে। আজকে কত করে নিতেছেন?
হ্যাঁ,
কত করে?
90 টাকা।
90 টাকা কুড়ি। তো 90 টাকা কুড়ি বিক্রি হচ্ছে এই বাইতা শাক। এর কি আরো নাম আছে?
না, এটা তো বাইতেই ধরে।
বাইতে, আমাদের স্থানীয় ভাষায় বাইতাই বলে, আপনাদের এলাকায় হয়তো অন্য নামেও চিনতে পারেন। খুবই সুস্বাদু এই শাক।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল শাক বিক্রি হচ্ছে। আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই যে এরকম আটি, এরকম 20 আটিতে এক কুড়ি, এক কুড়িতে আর কি দাম দর ধরা হয়। এখন আপনাদেরকে জানিয়ে দিব এই লাল শাক আজকে কত টাকা কুড়ি বিক্রি করতেছেন। ভাই কত টাকা কুড়ি?
40 টাকা ভাই।
2 টাকা আটি। দেখেন কতগুলা করে শাক মাত্র 2 টাকা করে বিক্রি হচ্ছে, একেবারে পানি দামে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক বাজারে এসেছে। এই লাউ শাকও প্রতি 20 আটিতে বিক্রি হয়, 20 আটিতে দাম দর ধরা হয়। কত করে বিক্রি করলেন? 300 টাকা কুড়ি বিক্রি করলেন। প্রতি 20 আটিতে এক কুড়ি, আর প্রতি 20 আটির দাম 300 টাকা করে আজকে বিক্রি হচ্ছে। দর্শক এখন কিন্তু বাজারে বাঁধাকপিরও বেশ ভালো সরবরাহ রয়েছে। প্রতিদিনই এখন এই বাঁধাকপি আসে ফুলকপির পাশাপাশি। আজকে কত করে দিয়েছেন ভাই? কত করে? 23 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই বাঁধাকপি। কিছুদিন পর পিস হিসেবে কিন্তু পাওয়া যাবে। তো এই পাশে হচ্ছে সবজির অংশ, আপনাদেরকে পুরোটাই দেখাবো, সাথেই থাকেন। এখন কিন্তু ফুলকপির বেশ ভালো আমদানি হয়। দেখতে পাচ্ছেন ফুলকপি, খুবই চমৎকার ফুলকপি। আজকে বাজার দর কিরকম?
600 টাকা কইতাছে,
600 টাকা বলে। হায় হায়, এত কমে গেছে। চাইতেছেন কত?
800 চাইতাছি।
800 টাকা চাইতেছেন, তো দাম আজকে 600 টাকা বলতেছে। তো কত টাকা বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশে বিক্রি হয়ে গেল। প্রচুর পরিমাণে কিন্তু এই ফুলকপির আমদানি আজকে।
কফি নেই না, কফি কফি করুন না যান, কফি নেই না ভাই, কফি টফি আর ভিডিও টুডিও করুন না যান।
কপি নেয় না না? <laughs> আজকে কত চলতেছে দর?
500 টাকা বাজার কফির।
বেচছেন বেচছেন,
না ভাই, আরেক বাজার নিলাম গা।
আরেক বাজার নিয়ে যাবেন। এই যে এখানে বিক্রি হয়েছে, আমরা এখন বিক্রি দাম জেনে নিব কত টাকা বিক্রি হলো। গাড়ি যাই নাই ভাই, কত করে নিলেন ভাই?
900।
হ্যাঁ
900।
বলে 500 টাকা নিতেছে না, আপনারা বলতেছেন 900।
কেরা 500 টাকা বেচছে, দিব কুতুরি দিব দেন।
ওই যে বলতেছে
কবি সবটি নিব।
নিয়ে যাইতেছে, অন্য বাজার নিয়ে যেতেছে। 900 টাকা না? তো 900 টাকা চলতেছে দাম। আসলে এক একজন এক একটা বলে বিভ্রান্ত ছড়ায়, খুবই ঝামেলা। দর্শক, এই যে এই পাশেও ফুলকপি বিক্রি হচ্ছে।
হ্যাঁ গুনে দেখুন।
কত করে দিচ্ছেন ভাই? কত করে নেয় না তো? এই যে বিক্রি করলেন, কত করে বিক্রি করলেন? 600 700।
600 দিবা?
তো 600 টাকা বলতেছেন উনি, দিচ্ছেন না। যেখানে দরদাম হচ্ছে। হ্যাঁ, দাম বলে ফেলেন ভাই। 700 টাকা চাইতেছেন, আপনি কত বলছেন?
600 টাকা বলছি।
600 টাকা বলতেছেন। তো দামটা কিন্তু এটাই রিয়াল। এই কৃষক ভাই 700 চাইতেছেন আর 600 বলছেন, ওই পাশে 900 আসলে বেশি বলে ফেলছেন। এরকম বিভ্রান্তমূলক অনেকেই কথা বলে, এজন্য আমারও সমস্যা হয়, আমার দর্শকদেরও সমস্যা হয়। আসল দাম হচ্ছে 700 টাকা চাইতেছেন, 700-800 টাকা, তো 600 টাকা পাইকার ভাইয়েরা বলতেছেন। তো প্রচুর পরিমাণে কিন্তু আজকে এই ফুলকপির আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে। এই পাশে রয়েছে ধনিয়া পাতা, খুবই চমৎকার ধনিয়া পাতা। কত করে নিলেন ভাই? কত করে নিলেন? কত করে নিলেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি নিলেন। এই যে বড় বড় গাড়িগুলা ঢুকায় আরো সমস্যা। দর্শক, এই পাশে রয়েছে বল বেগুন, অনেকে গুল বেগুন, তাল বেগুন নামেও চিনে থাকেন। তো ব্যাপক পরিমাণে কিন্তু আজকেও আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। ভাই, ভালোটার দাম কত আজকে?
1600 1800 সর্বোচ্চ।
1800 সর্বোচ্চ, যেটা পোকা ছাড়া।
পোকা ছাড়া।
আর পোকাওয়ালাটা কত করে বিক্রি হচ্ছে
পোকাটা 400 500 600।
মন? তো শুনতে পেলেন, সর্বোচ্চ ভালো বেগুনের দাম রয়েছে আজকে 1800 টাকা মন। আর যেটা পোকা রয়েছে সেটাও কিন্তু বিক্রি হয়, সেটাও ফেলনা না, সেটাও আজকে 400-500 টাকা মন বিক্রি হচ্ছে। দর্শক, এখন আপনাদেরকে বিভিন্ন ধরনের পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দিব। তো এই দোকানে পাইকারি পেঁয়াজ বিক্রি করা হয়। এখানে তিন ধরনের পেঁয়াজ রয়েছে। একটা রয়েছে দেশি কাঁচা, এটা হচ্ছে দেশি কাঁচা, আজকে দর কত?
60 টাকা,
60 টাকা। আর এটা হচ্ছে এলসি, এটা কত?
72 টাকা।
72 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এলসি। আর এই পাশে রয়েছে পুরাতন পেঁয়াজ, পুরাতন দেশি পেঁয়াজ। ভাই কত করে দিয়েছেন আজকে?
400 পাল্লা, 80 টাকা কেজি। কালকে তো দাম কম ছিল ভাই, আজকে বাজার বেশি। 400 টাকা পাল্লা বিক্রি হচ্ছে এই পুরাতন দেশি পেঁয়াজ। দর্শক, এখন কিন্তু সিমের ভালো সরবরাহ হয় বাজারে, কয়েক জাতের সিম পাওয়া যায়। এটা হচ্ছে কালাই সিম না? এটা হচ্ছে কালাই সিম, দেশি সিম। এটার দাম অন্য সিমের তুলনায় একটু বেশি। আজকে দরদাম কত?
1400, 1200, 1300।
1200, 1300, 1400 সর্বোচ্চ। তো দাম কিন্তু কমে গেছে সিমেরও, সব সবজির দামই কমে গেছে, সেজন্য কিন্তু সিমের দামও কমে গেছে।